আসসালামু আলাইকুম। অষ্টম অধ্যায়ের বোর্ড সৃজনশীল প্রশ্নের এই পর্বে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমরা এই পর্বে কথা বলবো রাজশাহী বোর্ড 2024-এর একটি প্রবলেম নিয়ে, এবং এখান থেকে আমরা আসলে শেখার চেষ্টা করব যে লা শাতেলিয়ার নীতি অথবা আমাদের যে ডেল এইচের মান নির্ণয় করা হয় এই টপিক সংক্রান্ত আমরা আমাদের একটা সমস্যার সমাধান করব। তো ফার্স্টে চলো আমরা আমাদের উদ্দীপক নিয়ে একটু কথা বলি। এখানে বিক্রিয়া দেওয়া হচ্ছে, দেখো তো আমাদের বিক্রিয়ার মধ্যে কিন্তু পার্টিকুলারলি মৌলগুলোকে চিহ্নিত করা হয় নাই, উদ্দীপকের স্বার্থে সেগুলোকে আমরা এ বি হিসেবে ব্যবহার করছি। সো A2 একটা মৌল এবং B2 একটা অ্যানাদার মৌল, মৌল থেকে বলতে মৌলিক অণু বা অণু হিসেবে আমরা বলতে পারি। এরা পরস্পরের সাথে বিক্রিয়া করে তৈরি করতেছে 2AB, এবং এই বিক্রিয়ার ডেল এইচের মান বলে দিয়েছে আমাকে, ডেল এইচ হচ্ছে 111 কিলোজুল। তো যেহেতু আমাদের ডেল এইচের মান বের করতে হবে তাহলে অবশ্যই আমাদের বন্ধন শক্তির প্রয়োজন হবে। তাহলে এখানে দেখো বন্ধন শক্তি হচ্ছে এই একটা আর বন্ধন শক্তি হচ্ছে এই একটা, অর্থাৎ দুইটা বন্ধন শক্তি আমাকে বলেও দিয়েছে, ইভেন আমাদেরকে ডেল এইচের মানও বলে দিয়েছে। তো মূলত গ নাম্বার প্রশ্নে আমাদেরকে দেখো মোট তিনটা জিনিস, একটা হচ্ছে এ এ বন্ধন, আর একটা হচ্ছে বিবি বন্ধন, আর একটা হচ্ছে এবি বন্ধন। সো বিবি বন্ধনের মান বলে দেওয়া আছে, এবি বন্ধনের মানও বলে দেওয়া আছে, আমাদেরকে বের করতে হবে মূলত এ এ বন্ধন। ওকে, আচ্ছা, তো আমরা এখন প্রশ্নগুলোর অ্যান্সারে যাবো ধারাবাহিকভাবে। ক নাম্বার প্রশ্ন, মৌলিক পদার্থ কাকে বলে? তো আমরা জানি যে যে সকল পদার্থকে ভাঙলে ওই পদার্থ বাদে অন্য কোনো পদার্থ পাওয়া যায় না তাদেরকে মৌলিক পদার্থ বলে। মৌলিক মানে কি? যেটাকে ভাঙলে আমি শুধু ওই পদার্থই পাবো, অন্য কোনো পদার্থ পাবো না, এদেরকে মৌলিক পদার্থ বলা হয়। ব্যাস, আমাদের ক নাম্বার প্রশ্নের অ্যান্সার কমপ্লিট হয়ে গেল। খ নাম্বার কোশ্চেন দেখো কি বলতেছে। খ নাম্বার কোশ্চেন বলতেছে যে যোজনী এবং জারণ সংখ্যার মধ্যে পার্থক্য নির্ণয় করো, অর্থাৎ যোজনী এবং জারণ সংখ্যা সেম না। এটা আমিও জানি যে যোজনী এবং জারণ সংখ্যা হ্যাঁ দেখতে সেম মনে হলেও অনেক সময় সেম হয়ে যায়, বাট সবসময় সেম হয় না, এদের মধ্যে বিশেষ কিছু পার্থক্য থাকে। আমরা এখন সেই পার্থক্যটাই বোঝার চেষ্টা করব। তো ফার্স্টে কি বলছে দেখো, ফার্স্টে বলতেছে জাস্ট যোজনীর সংজ্ঞা, যে একটি মৌল যতগুলো ইলেকট্রন ত্যাগ, গ্রহণ কিংবা শেয়ার করে যৌগ গঠন করতে পারে তাকে তার যোজনী বলে। অর্থাৎ কোনো একটা মৌল যতগুলো ইলেকট্রন সে ত্যাগ বা গ্রহণ বা শেয়ার, যে কোনো সংখ্যাই হতে পারে, যে কোনো প্রসেস হতে পারে। তো এখানে জাস্ট নাম্বারটা কতগুলো সে গ্রহণ করতেছে, কতগুলো সে ত্যাগ করতেছে বা কতগুলো সে শেয়ার করতেছে, সেই নাম্বারটাকে তার যোজনী বলা হয়। আর এখানে কি বলছে দেখো, অণু বা যৌগমূলকের মধ্যে অবস্থিত কোনো পরমাণুর ধনাত্মক, কোনো একটা যৌগের মধ্যে অবশ্যই নিট ধনাত্মক এবং নিট ঋণাত্মক চিহ্নযুক্ত সংখ্যাকে তার জারণ সংখ্যা বলে। ধনাত্মক ঋণাত্মক চিহ্নযুক্ত সংখ্যাকেই তার জারণ সংখ্যা বলে। আচ্ছা, গেল এটা। দেন এটা হবে 2, এটা হবে 3। আচ্ছা, সো এখানেও এটা হবে 2, এটা হবে 3। সো দেখো দেন কি বলছে যে যোজনীর মান ঋণাত্মক হতে পারে না, ইভেন ধনাত্মকও হতে পারে না, ঠিক আছে? যোজনীর মান ঋণাত্মক ধনাত্মক কোনোটাই হতে পারে না, ঠিক আছে? সো ঋণাত্মক ধনাত্মক কোনোটাই হতে পারে না, বাট জারণ সংখ্যার মান ধনাত্মক বা ঋণাত্মক হতে পারে। সো এখানে মোট কথা হচ্ছে যোজনীর কোনো চার্জ নাই, যোজনীর কোনো চার্জ নাই, ঠিক আছে? যোজনীর কোনো চার্জ নাই। আচ্ছা, আর 3 নাম্বার, আচ্ছা, 3 নম্বর হচ্ছে যোজনী সর্বদা পূর্ণ সংখ্যায় হয়, যোজনী সর্বদা পূর্ণ সংখ্যায় হয় আর জারণ সংখ্যার মান পূর্ণ সংখ্যা কিংবা ভগ্নাংশ হতে পারে। সো দেখো যোজনী পূর্ণ সংখ্যা হবে আর জারণ সংখ্যা সব সময় পূর্ণ সংখ্যা হবে না, চাইলে কি হতে পারে সেটা ফ্র্যাকশন হতে পারে। আর এখানে দেখো যোজনীর ক্ষেত্রে যেটা বললাম যে ঋণাত্মক হতে পারে না, মানে তার মানে কি এটা ধনাত্মক হতে পারবে। তো আমরা যা সহজে এভাবে বলতে পারি যে যোজনীর ক্ষেত্রে কোনো চিহ্ন নাই, যোজনী মানে একটা সংখ্যা, এটা অলওয়েজ পজিটিভ, ঠিক আছে। আর জারণ সংখ্যার বেলায় সেই সংখ্যাটা শুধু সংখ্যাটাই না, সংখ্যার সাথে চিহ্ন পজিটিভ বা নেগেটিভ সেটা আমাকে মেনশন করে সেখানে বলে দিতে হবে, কিন্তু যেটা আমাদের যোজনীর ক্ষেত্রে প্রয়োজন হবে না। তাহলে এখানকার 2 নম্বর প্রশ্নের অ্যান্সার আমরা কমপ্লিট করে ফেললাম। এবারে চলো আমরা যাব 3 নম্বর প্রশ্নে। আচ্ছা, 3 নম্বর প্রশ্নটি কি বলেছে দেখো একটু বুঝে নেই আমরা 3 নম্বর প্রশ্নটি। 3 নম্বর প্রশ্নে আমাদেরকে বলেছে এই যে আমাদের যে বিক্রিয়াটা দেওয়া আছে, এই যে আমাদের বিক্রিয়াটা দেওয়া আছে, এই বিক্রিয়া থেকে আমি কিছু বন্ধন শক্তির মান এখানে লিখে রাখলাম, লিখে ফেললাম। আচ্ছা, এরপরে দেখো গ নাম্বার বলতেছে যে এ এ এর বন্ধন শক্তি নির্ণয় করো, অর্থাৎ এ এ এর বন্ধন শক্তি আমাকে নির্ণয় করতে হবে, ঠিক আছে। তো তাহলে চলো, আচ্ছা ওকে, তাহলে ফার্স্টে আমরা স্টেপ বাই স্টেপ শিখবো। তাহলে শুরুতে আমার কাজ কি বলতো? শুরুতে আমার কাজ বিক্রিয়াটা লেখা প্লাস বিক্রিয়াটাকে নোট মানে ব্যালেন্স করা। সো A2 plus B2 বিক্রিয়া করে উৎপন্ন হবে কি 2AB। তো দেন এখান থেকে ডেলেজের মান পাচ্ছি আমরা 100 মাইনাস 111 কিলোজুল। আচ্ছা, এখন বিক্রিয়াটিকে গাঠনিক সংকেতের মাধ্যমে সাজিয়ে পাই, বিক্রিয়াটিকে গাঠনিক সংকেতের মাধ্যমে সাজিয়ে পাই, অর্থাৎ এই বিক্রিয়াটি আমি গাঠনিক সংকেতের মাধ্যমে সাজাবো। সো A2কে কিভাবে দেখানো যায়? A2কে দেখানো যায় এ এ। আচ্ছা, B2কে কিভাবে দেখানো যায়? B2কে দেখানো যায় BB। A2কে দেখানো যায় এ এ আর B2কে দেখানো যায় BB। আর 2AB কে কিভাবে দেখানো যায়? এই যে দেখো, এই 2AB বন্ধন, যেহেতু AB আছে সো এ এ বন্ধন আমরা এখান থেকে দেখাতে পারি। সো এখান থেকে আমরা তিনটা বন্ধনকে আমরা গাঠনিক সংকেতের মাধ্যমে সাজালাম। আচ্ছা, এবারে যেহেতু আমাদের এ এ বন্ধন বের করতে বলতেছে, সো সেটাকে আমি এক্স ধরে নিচ্ছি। মূলত যে অজানা রাশির মান এক্স ধরা হয় সেই হিসেবে আমরা এক্স ধরে নিচ্ছি যে এ এ বন্ধন শক্তির মান এক্স কিলোজুল পার মোল এবং বি বি বন্ধন শক্তির মান আমাকে প্রশ্নে বলে দিয়েছে 151 কিলোজুল পার মোল এবং এ বি বন্ধন শক্তির মান আমাকে প্রশ্নে বলে দিয়েছে 349 কিলোজুল পার মোল। সো আমাদের মূলত ভ্যালু কিন্তু তিনটাকে নিয়ে, একটা হচ্ছে এ এ বন্ধন, একটা হচ্ছে বি বি বন্ধন, আর একটা হচ্ছে এ বি বন্ধন। সো এখানে ইন্ডিভিজুয়াল সবার মান দেওয়া আছে, বাট যেহেতু আমাকে প্রশ্নে এ এ এর মান নির্ণয় করতে বলেছে, তো এই জন্য এটাকে আমরা এক্স ধরে সমাধান করব। আচ্ছা ওকে, গেল এটা। এবারে আসো নেক্সট কাজ কি? নেক্সট কাজ হচ্ছে যে আমরা জানি যে বিক্রিয়কগুলোর বন্ধন ভাঙার জন্য প্রয়োজনীয় শক্তি B1, বিক্রিয়কের বন্ধন ভাঙার জন্য প্রয়োজনীয় শক্তি B1, ঠিক আছে। সো B1 কে দেখো, B1 হচ্ছে এ এ বন্ধন প্লাস বি বি বন্ধন, অর্থাৎ বিক্রিয়ক থেকে যে বন্ধনগুলো ভাঙা হচ্ছে। তো তুমি এখানে দেখলে বুঝতে পারবে যে এই বিক্রিয়ার বিক্রিয়ক পার্ট কতটুকু, এই বিক্রিয়ার বিক্রিয়ক পার্ট এতটুকু, তাই না? এ এ এবং বি বি। তো আমরা এ এ বন্ধনকে যেহেতু এক্স ধরছি, তাহলে এ এ বন্ধনের নিচে সেই এক্স এর মান বসাবো এবং বিবি বন্ধনের মান এখানে দেওয়া আছে, দেখো বিবি বন্ধনের মান 151, তার মানে আলটিমেটলি বিক্রিয়ক থেকে বন্ধন ভাঙতে আমার শক্তির প্রয়োজন হচ্ছে এ এ বন্ধনের জন্য এক্স প্লাস বিবি বন্ধনের জন্য 151। তো আমরা এখন সেটাকে জাস্ট দেখো এখানে প্রেজেন্ট করলাম যে এক্স প্লাস এক্স প্লাস 151 কিলোজুল, মোট বি ওয়ানের জন্য এক্স প্লাস 151 কিলোজুল। আচ্ছা, এবারে আসো আমাদের পরের যে আইটেমটা উৎপাদের জন্য। উৎপাদের জন্য আমরা কি পাচ্ছি? উৎপাদের জন্য আমরা পাচ্ছি দুইটা এবি বন্ধন, দুইটা। সো একটা এবি বন্ধনের মান 349, তাহলে দুইটা এবি বন্ধনের মান কত হবে? 2 ইন্টু 349, ঠিক আছে, 349। সো আমরা এখন এই বিবির জন্য সেম কাজটাই করব। এই যে দেখো, সো এখন আমরা যেটা বলবো যে উৎপাদের বন্ধন সৃষ্টির ফলে নির্গত শক্তি, মানে কতটুকু শক্তি নির্গত হবে, উৎপাদের বন্ধন মানে উৎপাদের বন্ধন তৈরি হওয়ার জন্য কতটুকু শক্তি নির্গত হবে। তো এখান থেকে পাচ্ছি 2 AB kilojoule. তো এখন 2 গুণ দাও, তাহলে কত পাচ্ছি আমরা? 698 কিলোজুল, 698 কিলোজুল। তাহলে আমাদের B1 হিসাব করা শেষ, আমাদের B2 হিসাব করা শেষ। এবারে আমরা ফাইনাল এখানে যাব। সো ডেল এইচ সমান সমান B1 minus B2, del H সমান সমান B1 minus B2, এটা হচ্ছে ফর্মুলা। মনে রাখবে এটা কিন্তু ডেল এইচ এর ফাইনাল ফর্মুলা, যে বিক্রিয়কের বন্ধন ভাঙার জন্য প্রয়োজনীয় শক্তি মাইনাস উৎপাদের বন্ধন তৈরি হওয়ার জন্য নির্গত শক্তি। তাহলে আমাদের ডেল এইচ এর মান কিন্তু উদ্দীপকে দেওয়া ছিল, এই যে আমরা আর একবার দেখে আসি, এই যে আমাদের উদ্দীপকে বলা ছিল যে ডেল এইচ এর মান কত, -111 কিলোজুল। আমরা ডেল এইচ বরাবর -111 বসাতে পারি। দেন তারপরে B1 এর ভ্যালু কত ছিল, এক্স প্লাস 151 মাইনাস B2 এর ভ্যালু কত ছিল, 698। জাস্ট এখান থেকে এক্স এর ভ্যালু বের করো। সো সহজ উপায় হচ্ছে যে ফার্স্টে আমরা এই দুইটা যদি মাইনাস করি তাহলে হচ্ছে -547। আচ্ছা, দেন এটাকে এই পাশে করে ফেলো বা এটাকে এই পাশে নিয়ে যাও, যেভাবেই হোক না কেন চেঞ্জ করলে আমাদের ফাইনাল ফলাফলটা আসবে কত, আমাদের ফাইনাল ফলাফলটা আসবে 436 কিলোজুল পার মোল। অর্থাৎ এই এ এ এর বন্ধন শক্তি কত, 436 কিলোজুল পার মোল। সো আশা করতেছি তোমরা গয় এই অংশটুকু প্রপারলি বুঝতে পেরেছো। যতটুকু অংশ দেখালাম যদি প্রপারলি অ্যান্সার করতে পারো, প্রপারলি বিক্রিয়া ভেঙে ভেঙে স্টেপ বাই স্টেপ যদি দেখাতে পারো, তোমাদের গ এর অ্যান্সারও ফুলফিল হয়ে যাবে। তো আমরা এখন যাচ্ছি আমাদের ঘ নাম্বার প্রশ্নে। তো দেখো ঘ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে। আচ্ছা, ঘ নাম্বার প্রশ্নে বলা হয়েছে যে কিভাবে বিক্রিয়াটির উৎপাদ বৃদ্ধি করা যায় লা শাতেলিয়ার নীতির আলোকে বিশ্লেষণ করো। অর্থাৎ লা শাতেলিয়ার নীতি কিন্তু কিভাবে একটা বিক্রিয়ার বিক্রিয়কের পরিমাণ কমিয়ে উৎপাদের পরিমাণ বৃদ্ধি করা যায় সেজন্য সে কিছু নীতি প্রণয়ন করে গিয়েছেন। আমরা জানি তাপের প্রভাব, চাপের প্রভাব, ঘনমাত্রার প্রভাব কিন্তু সেই নীতিরই প্রতিফলন। ওকে, সো আমাকে এখন সেই লা শাতেলিয়ার নীতির আলোকে এই বিক্রিয়াটার যে কন্ডিশন রয়েছে, মানে বর্তমান যে কন্ডিশন, এই কন্ডিশন সাপেক্ষে তার জন্য কি চাপ বাড়াবো বা তাপ কমাবো না ঘনমাত্রা বাড়াবো, জাস্ট তার জন্য আসলে অ্যাপ্লিকেবল কোন প্রসেসগুলো সেগুলোই আমরা এখন আলোচনা করব। তো আমরা আমাদের এখন ঘ নাম্বার প্রশ্নে যাচ্ছি।
ঘ নাম্বার প্রশ্ন দেখো। ওকে, তাহলে ফার্স্টে আসো, আমার লা শাতেলিয়ার নীতির যদি আমরা ব্যাখ্যা করতে চাই আমাদেরকে কয়েকটা জায়গায় একটু ফোকাস করতে হবে। যেরকম তুমি যদি তাপের প্রভাব ব্যাখ্যা করতে চাও তখন তোমাকে ফোকাস করতে হবে ডেল এইচ এর মান কীরকম সেখানে। তুমি যদি চাপের প্রভাব ফোকাস করতে চাও তখন তোমাকে ফোকাস রাখতে হবে বিক্রিয়কের মোট মোল সংখ্যা এবং উৎপাদের মোট মোল সংখ্যার উপরে। আর তুমি যদি ঘনমাত্রার প্রভাব ফোকাস করতে চাও তাহলে বিক্রিয়কের ঘনমাত্রা বাড়াতে হবে নাকি উৎপাদের ঘনমাত্রা বাড়াতে হবে, সো সেইভাবে আমাদেরকে ডিসিশন নিতে হবে। তো ফার্স্ট ডিসিশন তাপের প্রভাব। তাহলে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে বিক্রিয়া ডেল এইচ এর মান ঋণাত্মক, বিক্রিয়া ডেল এইচ এর মান ঋণাত্মক, তার মানে এই বিক্রিয়াটা কীরকম বলো তো? তার মানে সহজ হিসাব যে এই বিক্রিয়াটা তাপ উৎপাদী। আচ্ছা, তো দেখো তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে বিক্রিয়া নিজেই তো তাপ উৎপন্ন করতেছে, তো তোমার আর বাহির থেকে এখানে এক্সট্রা তাপ দেওয়ার প্রয়োজন নাই, কারণ তার কাছে তাপ আছে। নর্মালি আমরা যেটা নর্মালি বুঝি যে একজনের কাছে যে জিনিসটা বেশি থাকে তাকে সেই জিনিসটা দেওয়ার দরকার নেই, তার কাছে তো সেই জিনিসটা আছেই। তাহলে এই বিক্রিয়াটাই সম্পূর্ণ বিক্রিয়াটা তাপ উৎপাদী বিক্রিয়া। তো এই জন্য একে বেশি তাপ দেওয়া যাবে না, একে আমরা যত কম তাপ দিব, একে আমরা যত কম তাপ দিব এই বিক্রিয়াটা তত ভালোভাবে ঘটবে। তো এই কথাগুলোই কিন্তু আমরা আমাদের ব্যাখ্যার মধ্যে বলে দিয়েছি। দেখো যে তাপ উৎপাদী বিক্রিয়া কি করব আমরা, তাপ উৎপাদী বিক্রিয়ায় তাপমাত্রা হ্রাস করব, তাপমাত্রা কমাবো। এই যে আচ্ছা, এই যে সাম্যাবস্থায় তাপমাত্রা হ্রাস করলে বিক্রিয়া সাম্য ডান দিকে অগ্রসর হয়। মনে রাখবা যে কোনো বিক্রিয়া যখন ডান দিকে যাবে, ডান দিকে যাওয়া মানে কি, এভাবে যাচ্ছে, সে ডান দিকে যাচ্ছে, বিক্রিয়া ডান দিকে যাবে এবং ডান দিকে যখন সে অগ্রসর হবে তখন কি করবে, উৎপাদের পরিমাণ তখন সেখানে কি করবে, বৃদ্ধি করবে। অর্থাৎ প্রদত্ত বিক্রিয়ায় সাম্যাবস্থায় তাপমাত্রা হ্রাস করলে আমার এবি, উৎপাদ এবি এর পরিমাণ বৃদ্ধি পাবে। সাম্যাবস্থায় তাপমাত্রা হ্রাস করলে উৎপাদ এবি এর পরিমাণ বৃদ্ধি পাবে। সো আমার তাহলে একটা ডিসিশন ক্লিয়ার এখান থেকে যে আমাকে এই বিক্রিয়ায় তাপমাত্রা সামহাউ কমাতে হবে। যখনই আমি তাপমাত্রা কমাবো তখন আমার বিক্রিয়াটা ডান দিকে অগ্রসর হবে এবং ডানে কে থাকে, ডানে থাকে আমার উৎপাদ। তো বিক্রিয়া যখনই ডান দিকে যাবে তখন অবশ্যই বুঝতে হবে যে উৎপাদের পরিমাণটা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। আচ্ছা, এবারে আসো চাপের প্রভাব। আচ্ছা, চাপের প্রভাবের ক্ষেত্রে কি হবে দেখো, চাপের প্রভাবে হচ্ছে আমাকে মোল সংখ্যা কাউন্ট করা দরকার, মোল সংখ্যা। তো আমরা যদি বিক্রিয়াটাকে এভাবে দেখাই, দেখো সো বিক্রিয়া কীরকম ছিল, বিক্রিয়াটা এরকম ছিল A2 plus B2 is equals to 2AB। তাহলে বিক্রিয়কে টোটাল কত মোল আছে, 1 mole plus 1 mole is equals to 2 mole. উৎপাদে টোটাল কত মোল আছে, 2 মোল। দেখো তো মোল সংখ্যা ইকুয়াল হয়ে যাচ্ছে, বিক্রিয়কের মোট মোল সংখ্যা এবং উৎপাদের মোট মোল সংখ্যা সমান, বিক্রিয়কের মোট মোল সংখ্যা এবং উৎপাদের মোট মোল সংখ্যা সমান। অতএব আমরা বলতে পারি যে এই বিক্রিয়ায় মানে চাপের কোনো প্রভাব নেই। মূলত মোল সংখ্যা সমান হলেই সেখানে চাপের প্রভাব থাকে না। বাট যদি এরকম হতো যে বিক্রিয়কে বেশি উৎপাদে কম, তাতেও চাপের প্রভাব থাকতো, অথবা উৎপাদে বেশি বিক্রিয়কে কম, তাতেও তোমার চাপের প্রভাব থাকতো। যেহেতু এখানে মোল সংখ্যা সমান সেই জন্য আমরা এখানে কোনো চাপের প্রভাব ব্যাখ্যা করতে পারবো না। সো এই জাস্ট এই কথাগুলোই বলা হয়েছে যে দেখো যে মোল সংখ্যা যদি সমান থাকে, এই যে মোল সংখ্যা দেখো খেয়াল করো, মোল সংখ্যার বৃদ্ধি অথবা হ্রাস যদি ঘটে সে সকল বিক্রিয়া সাম্যাবস্থায় চাপের প্রভাব রয়েছে। যদি হ্রাস বা বৃদ্ধি ঘটে তখন বলতে পারবো যে না, এই বিক্রিয়ায় মোল সংখ্যা রয়েছে, কিন্তু প্রদত্ত বিক্রিয়ার মোল সংখ্যা পরিবর্তন না হওয়াতে এর উপর চাপের কোনো প্রভাব নেই। সো তাপের প্রভাবটা আলোচনা করলাম, চাপের প্রভাবটা আলোচনা করলাম। এবারে যাচ্ছি আমরা আমাদের ঘনমাত্রার প্রভাবে। কি বলছে দেখো, যে সহজ হিসাব, যেহেতু এবি হচ্ছে আমার উৎপাদ, এবি হচ্ছে আমার উৎপাদ, তাহলে বিক্রিয়কের ঘনমাত্রা বাড়ালে উৎপাদের ঘনমাত্রা বাড়বে। সহজ হিসাব যে বিক্রিয়কের ঘনমাত্রা বৃদ্ধি করলে উৎপাদের পরিমাণ বা ঘনমাত্রা যেটাই বলো না কেন বৃদ্ধি পাবে। অর্থাৎ সাম্যাবস্থায় বিক্রিয়ক A2 এবং B2 এর ঘনমাত্রা যদি বৃদ্ধি করা হয় তাহলে উৎপাদ এবি এর পরিমাণ বৃদ্ধি পাবে। সহজ হিসাব যে আমি যদি উৎপাদের ঘনমাত্রা বাড়াতে চাই বা উৎপাদের পরিমাণ বাড়াতে চাই তখন আমি বিক্রিয়কের ঘনমাত্রা বাড়াবো। আবার যদি কখনো কোনো কারণে আমার বিক্রিয়কের ঘনমাত্রা বাড়াতে হয় তাহলে আমার উৎপাদের ঘনমাত্রা বাড়াইতে হবে। তো মনে রাখবো কীভাবে সংক্ষেপে, আমার যার ঘনমাত্রা বৃদ্ধি করতে বলবে বা যার পরিমাণ বৃদ্ধি করতে বলবে আমি তার অপোজিটে যে থাকবে তার ঘনমাত্রা বাড়াই দেবো। এখন যদি আমাকে উৎপাদের পরিমাণ বৃদ্ধি করতে বলে বিক্রিয়কের ঘনমাত্রা বৃদ্ধি করে দিব। আবার যদি আমাকে বলা হয় যে বিক্রিয়কের পরিমাণ বৃদ্ধি করতে, তখন আমরা উৎপাদের ঘনমাত্রা বৃদ্ধি করে দিব। তো এভাবে সহজে এটার ব্যাখ্যা করা যায়। তো আশা করছি তোমরা তিনটা পয়েন্টে বুঝতে পেরেছো। লা শাতেলিয়ার নীতির তাপের প্রভাবে কি করব, তাপের পরিমাণ কমাবো। চাপের প্রভাবে কি করব, যেহেতু মোল সংখ্যা সমান এই বিক্রিয়ার ক্ষেত্রে চাপের কোনো প্রভাব নেই। ঘনমাত্রার প্রভাবে কি করব, যেহেতু আমার উৎপাদের পরিমাণ বৃদ্ধি করতে হবে তাহলে অবশ্যই আমি বিক্রিয়কের ঘনমাত্রা বৃদ্ধি করব, যাতে করে বিক্রিয়াটা ডান দিকে ঘটে এবং উৎপাদের পরিমাণ বৃদ্ধি করে। ব্যাস, এভাবে লিখে দিলেই তোমার এই প্রশ্নের সৃজনশীল হয়ে মানে এই সৃজনশীল প্রশ্নের অ্যান্সার হয়ে যাচ্ছে। সো আমি আশা করব তোমরা এই প্রশ্নের অ্যান্সারটুকু বুঝতে পেরেছো। তো তাহলে আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো সৃজনশীল প্রশ্নে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।